নদীয়ায় প্রধানমন্ত্রীর আগমনকে স্বাগত জানাতে নদীয়ার শিল্পী তুহিনের অসাধারণ শিল্পকর্ম। নদীয়ার মাটিতে পা রাখতে চলেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার তাকে স্বাগত জানাতে হোমিওপ্যাথি ওষুধের ব্যবহৃত ক্ষুদ্র কাচের শিশির মধ্যে দিয়ে চিত্রপট এঁকে এক অনন্য শিল্প করবে নজির গড়ল নদিয়ার চাপড়ার বড় আন্দুলিয়ার অঙ্কন শিল্পী তুহিন মণ্ডল। আগামী 2রা মার্চ নদিয়ার কৃষ্ণনগরে সভা করতে আসছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইতিমধ্যেই তাকে স্বাগত জানানোর জন্য দলীয় কর্মী সমর্থক থেকে শুরু করে অনেক মানুষই আছেন যারা অভিনবত্ব কিছু উপহার দেওয়ার জন্য। কিন্তু অঙ্কন শিল্পী তুহিন মণ্ডল তার চিন্তাভাবনায় এক অনন্য নজির করল। কাজটি খুব সোজা নয়। অনেকেই হয়তো খাতা পেন সহ বিভিন্ন রং পেন্সিল ব্যবহার করে নরেন্দ্র মোদীর ছবি আঁকবেন, কিন্তু ক্ষুদ্র হোমিওপ্যাথির শিশির ভেতরে অক্লান্ত পরিশ্রমের চেষ্টায় এঁকে ফেললেন মোদীর চিত্রপট। অঙ্কন শিল্পী তুহিন মণ্ডলের স্বপ্ন, তার জেলায় দেশের প্রধানমন্ত্রী পা রাখতে চলেছেন। তার কাছে সামর্থ্য শুধু শিল্পত্ব, তাই তার নিজের হাতে আঁকা চিত্রপট প্রধানমন্ত্রীর হাতে তুলে দিতে চান তিনি। তবে এই তুহিন মণ্ডল একাধিকবার চিত্রপটে এঁকে রাজ্যের মধ্যে অন্যতম প্রতিষ্ঠা করে তৈরি করেছিলেন। তার অভাবের সংসার, তবুও মনোবল হারায়নি সে। একটা সময় নিজের সংসার চালাতে হিমশিম খেতে হতো তাকে। এখন অঙ্কন শিল্পী হিসেবে পরিচিত। রাজ্যের পাশাপাশি গোটা নদিয়া জেলার দূর দূরান্ত থেকে খুদে পড়ুয়া থেকে শুরু করে যুবক যুবতীরাও তার কাছে অঙ্কন শেখে। আর তাতেই এখন একটু হলেও স্বাবলম্বী তুহিন মণ্ডল। এর আগেও নিজের পেট দিয়ে একাধিক চিত্রপট এঁকে নজির গড়েছিলেন তুহিন। এবার আবারও এক অনন্য নজির গড়লেন তুহিন। তবে তার একান্ত ইচ্ছে এই শিল্পকর্ম প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করতে না পারলেও অন্তত পৌঁছে দেওয়ার। এখন দেখার শিল্পী তুহিনের স্বপ্ন পূরণ কতটা হয়। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
গ্রামের নাম বড়ান্দুলা, থানা চাপড়া, জেলা নদিয়া। আগামী পরশুদিন শনিবার আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উনি আসছেন এবং এটা আমাদের খুব আনন্দের বিষয় যে আমার জেলাতে উনি আসছেন। সেই জন্য আমি একজন শিল্পী হিসেবে ওনার ছবি আঁকার চেষ্টা করলাম, সেটা একটু অন্যরকমভাবে। অন্য শিল্পীরা কাগজ বা আর্ট পেপার ক্যানভাসে ছবি আঁকেন, আমি ছোট্ট একটা হোমিওপ্যাথি শিশির মধ্যে ওনার পোর্ট্রেট 3 দিন ধরে চেষ্টার পর কমপ্লিট করতে পেরেছি এবং এই ছবিটা করতে পেরে আমি নিজেকে তো আনন্দ উপভোগ করছি, তার সঙ্গে সবচেয়ে বড় কথা সেটা হলো এই ছবিটি যদি যে কোনোভাবে ওনার হাতে ছবিটি দিতে পারি তাহলে আমি নিজেকে ধন্য মনে করব।
আমার নাম সীমা ঘোষ। আমার ছেলে এই স্যারের কাছে ড্রয়িং আর হাতে লেখা করায় শেখান। আমার ছেলে ভালো শিখেছে। আশ্চর্য ব্যাপার কি, এই স্যার মানে খুব সুন্দর সুন্দর ছবি আঁকায়। আর হচ্ছে নাকি একটা হোমিওপ্যাথি শিশির মধ্যে প্রধানমন্ত্রী ছবি আঁকিয়েছেন, এটা খুব সুন্দর লেগেছে। আশ্চর্য ব্যাপার এটাই যে ওইটুকু শিশির ভেতরে যে আঁকিয়েছে, এত সুন্দর লাগছে।